হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। আজকের ব্লগটা স্টার্ট করছি সাড়ে দশটা থেকে। এই যে চলে এসেছে আমার টিন টিন। তো আজকে একটা স্পেশাল ডে আছে, আজকে একটা ইনভাইট আছে, একটা বিয়ের ইনভাইট আমার একটা স্কুল ফ্রেন্ডের, যার সাথে আমি ছোটোবেলা থেকে পড়তাম আজ আর কি হাই স্কুলে। তো সেই ফ্রেন্ডের আজকে বিয়ে আছে, তো আমরা সেখানেই যাব। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা সেটাও দেখতে পাবে। আমরা আজকে যাব বিয়ে বাড়ি, তো তোমরা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো, আমরা তোমাকে তোমাদেরকে নিয়ে যাব। বলে দাও আদি,
দেখে তো মনে যাব।
আজকে ইনভাইট আছে বলে দাও, আজকে মিমির বিয়ে আছে বলে দাও।
আজকে মিমির বিয়ে আছে আজকে ইনভাইট
আমরা ইনভাইট আছে বলে বাবা, আজকে ইনভাইট। টাটা করে দাও সবাইকে, বলে আবার পরে আবার পরে দেখা হবে বলে দাও।
টাটা, আবার বলে দেখা হবে।
টাটা।
টাটা।
এই যে আজকে স্কুল যায়নি, স্কুল না গিয়ে স্কুলের টিফিনটা বাড়িতে খাচ্ছে। স্কুল যাওনি কেন তুমি? আজকে স্কুল যাওনি কেন?
আমি এই মন্দির থেকে
মন্ডাটা খাচ্ছ, তা স্কুলে যাওনি কেন? আমি তো স্কুলের জন্য টিফিনটা ভরে দিয়েছিলাম তোমাকে, স্কুলে যাওনি কেন? কি করে ফ্রেন্ডরা টিফিনটা কেড়ে নেয়, ওই জন্য তুমি যাওনি?
না।
আজ বাড়িতে মাটির জিনিসগুলো বিক্রি করতে এসেছিল। প্রায় পাঁচ বছর পর এলো যে কাকুটা এসেছে। আগেও আমাদেরকে প্রচুর জিনিস দিয়েছে, তো ওই কাকুটা এসেছিলো আজকে, প্রচুর জিনিস নিয়েছে মা, অনেক কটাই জিনিস নিয়েছে। আমার আদি তো দেখে এটা নেবো ওটা নেবো করছে, মানে কোনটা ছেড়ে কোনটা
ওমা,
ছোট লেজ আর মাথা।
নেবে।
নাও, এ নাও। ফুলদানি আছে, পরে নেবো আবার।
ওমা এটাই নাও।
এটা
ওমা সব সব ঘনগতি গুলো নাও।
বাড়িতে বিক্রি করতে এসেছিল মা, এতগুলো নিল, এখনো বাইরে আছে কিছু, এতগুলো নিয়েছে। আর এই যে দুষ্টুমি শেষ নেই, সারাক্ষণ এটা নেবো সেটা নেবো এটা নেবো সেটা নেবো।
হয়েছে নেওয়া হয়েছে? ওলে বাবালে বাবালে ওলে বাবালে, কত আদর করছে গো।
খুলে নিতে পারছি।
কোলে নিতে পারছো? ওরে তুমি কোলে নিতে পারছো? আনন্দ আর ধরছে না ওগুলো দেখে। আনন্দ, খুব আনন্দ পাচ্ছ? ভেঙে যাবে বাবা। মোটামুটি হাফ রেডি হয়ে গেছি, এখনও বাকি আছে। তোমাদেরকে দেখাবো ফাইনাল লুকটা কেমন হচ্ছে। বলেছিলাম যে বান্ধবীর বিয়ে আছে, সেই জন্যই রেডি হচ্ছি। তো এখনও শাড়ি জুয়েলারি সব পরা বাকি আছে, সেগুলো পরে একদম ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থেকো। আমার সমস্যাটা হচ্ছে চুলটাকে নিয়ে, কি করব, খুলে রাখবো না বাঁধবো না কি করব কিছুই বুঝতে পারছি না, সেই জন্য অর্ধেক টাইম লেগে যাচ্ছে। আর ওদিকে আদির পাপা আমাকে বক বক করবে যে এত দেরি কেন করছো। ফাইনাল লুকটা দেখে নাও কেমন হয়েছে, অবশ্যই জানিও।
এইটা
এই
এই যে আমার আদি একদম ড্রেস পরে রেডি হয়ে গেছে। ছেলেকে আমার খুব সুন্দর লাগছে, মানে নিজে নজর দিয়ে দিয়ে ফেলছি আর কি। তো সত্যি খুব সুন্দর লাগছে আমার আদিকে। তারপর চলে গেলাম আমরা বিয়ে বাড়ি। আমরা যখন ঢুকলাম তখন আমাদের সঙ্গে সঙ্গে বরও ঢুকলো, তাই সবাই বরকে নিয়েই ব্যস্ত। আর এই যে ব্রাইড, আমার বান্ধবী, আমার ছোটোবেলাকার বান্ধবী, দেখতে ওকে খুব সুন্দর, মানে অসাধারণ লাগছিল। ওর সাথে দেখা করে আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়ার দিকে। কারণ আদি তো মনে হয়ে গেছিলো খাওয়া শুকিয়েই খাই, তারপরে এবার খাওয়া দাওয়ার জন্য আমরা গেছিলাম। তারপর ওখানে গিয়ে কিছু ভিডিও করলাম। আমার আদি কোনো মতেই ভিডিও করবে না, ফটো তুলবে না, কিচ্ছু করবে না, জোর জবরদস্তি তাও কিছু কিছু ফটো ওর সাথে তুললাম।
নো।
খাওয়া দাওয়া করে নিচে এসে আমরা কিছু ভিডিও কিছু ফটো তুললাম, কারণ ততক্ষণে প্রচুর ভিড় হয়ে গেছিলো। তো আমরা খাওয়া দাওয়া করে এবার সবাই মিলে বাড়ির দিকে রওনা দিলাম, কারণ রাতও হচ্ছে আর ঠান্ডা পড়ছে, যেহেতু আদি সেরকম সোয়েটার পরে যায়নি, তাই আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম। বাড়ি এসে এই যে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ আমি কিচ্ছু নিয়ে যাইনি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আজকে আসছি, টাটা।